হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের একটা সুন্দর চমৎকার লাইভ। আমার খুশি খুশি লাগতেছে, কারণ হচ্ছে আজকে এবার হচ্ছে আমাদের একটু দেরি হয়েছে আপনাদের জন্য। ফাল্গুনের দেরিও ঠিক বলবো না, শীতটা না যাচ্ছে না, তাই না বলেন? এই শীতের মধ্যে ফাল্গুনের কাজ করা যায় বলেন? আমাদের কাজ অলমোস্ট শেষ হয়ে আসছে এবং আপনাদের জন্য আমি আজকে নতুন ব্লাউজ দেখিয়ে দিব ফাল্গুনের, ঠিক আছে? সো আমাদের ব্লাউজ দেখানো স্টার্ট হচ্ছে ফাল্গুনের আজকে থেকে। ইনফ্যাক্ট আজকে থেকেও না, ফাল্গুনের ব্লাউজ আমি কত এক মাস আগেই দেখিয়েছি, মানে সেই ব্লাউজগুলো অলরেডি ফাল্গুনের জন্য অনেক কাপড় নিয়েও নিয়েছে, কিন্তু তারপরও একটা ব্যাপার থাকে যে ফাল্গুনের আগে আগে ফাল্গুনের ব্লাউজ বলে আনতে হবে বলে কথা। সো যারা আছেন লাইভে আমাকে একটু কমেন্ট করে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? কে কে আছেন লাইভে একটু হাত তুলেন দেখি, লাভবাইক বলে যান। যারা যারা আছেন লাইভে একটু হাত তুলে লাভবাইক বলে যান। কি খবর সবার, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আবার ঠান্ডা একটু বাড়ছে, তাই না বলেন? সবাই হচ্ছে একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন এবং আমি বলে দিচ্ছি আপনাদেরকে এই ব্লাউজগুলো রিজনেবল বাজেটে হবে, প্রমোশনাল প্রাইসে হবে এবং এই বছরটা একদম Color Craze হিস্ট্রিতে আপনারা সবকিছু প্রমোশনাল প্রাইসে পাবেন, ঠিক আছে? মানে আমি যেহেতু ছোট বেবি নিয়ে কাজ করি, আমি এমন একটা প্রাইস ফিক্স করে দিব আপনাদেরকে যেটাতে হচ্ছে আপনাদেরকে আর সেকেন্ড টাইম চিন্তা করতে হবে না যে আমি এই প্রাইসে ব্লাউজটা নিব কি নিব না। আপনারা মেকিং প্রাইসে শুধুমাত্র স্টিচিং প্রাইসে পুরো রেডিমেড ব্লাউজ পেয়ে যাবেন। এবং আমাদের স্টিচিং সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা কিন্তু জানে যে আমাদের স্টিচিং এর কোয়ালিটি কত ভালো হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ফিটিংটা কত ভালো হয়। সো অনেক আপুরা তো বলে যে আপু আমরা হচ্ছে বানিয়েও হচ্ছে এত সুন্দর ফিটিং পাই না। সো আলহামদুলিল্লাহ যারা আমাদের ব্লাউজ দেন তারা একটু রিভিউ দিবেন যে কেমন লাগে আমাদের ব্লাউজ। আমি লাইভে থাকাকালীন সময় সব সময় বলি যে আপনারা রিভিউ ড্রপ করবেন সব সময়, তাতে করে নতুন যারা ক্লায়েন্ট থাকে তাদের অনেক সুবিধা হয়, ঠিক আছে? হ্যালো আয়শা জেবা আপু, ব্লাউজ নোটিফিকেশন পেয়ে জয়েন করে ফেলছি, ফুল স্লিভ আছে আপু রে, আপু রে ফুল স্লিভ করাটা আসলে টাফ আপু। হ্যাঁ আমি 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 জানি না ফুল স্লিভ আছে কিনা। রিপা আমিন আপু লিখেছে আছি, আয়শা জেবা আপু লিখেছে clear, thank you so much. Nilufa Yasmin আপু লিখেছে ক্লিয়ার, এলমা আপু লিখেছে হাই হাই আপু। আচ্ছা কেমন আছেন আপু? হ্যালো মিতু আপু, ভালো আছি। আপনি যে থ্রি পিস গুলো নিয়েছেন এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগবে। দেখেন আমি বললাম তো সবগুলো থ্রি পিস পরলে, বানিয়ে পরলে অনেক সুন্দর লুক পাবেন। আমাদের কটন থ্রি পিস গুলোর রেসপন্স আলহামদুলিল্লাহ খুব ভালো, রেসপন্স এটা সবসময় ভালো থাকে। যারা কটন থ্রি পিসের পোস্ট এখনো দেখেন নাই তারা দেখে নিন। আচ্ছা কি অবস্থা বস? তোর বস খাইছে লস।
বিজনেসের এটা একটা মজা আছে, বুঝছেন? আমার বস কারা জানেন? আমার কিন্তু ডিরেক্ট কোনো বস নাই। আমার বস কে বলেন তো? আমার বস কে বলেন? ব্লাউজগুলো আমি হাতে ধরি। ফাল্গুন এবং একুশে ফেব্রুয়ারি ব্লাউজ, ঠিক আছে? ফাল্গুন এবং একুশে ফেব্রুয়ারি আপনারা একসাথে নিয়ে নিতে পারবেন। ফাল্গুন এবং একুশে ফেব্রুয়ারি ব্লাউজ। আমার বস কে দেখি তো কে গেস করতে পারে। আমার বস কে দেখবো কে গেস করতে পারে, ঠিক আছে? হাই আপু, নাসিবা বিনতে আপু, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম ঋতিকা আপু। হাই আপু, কেমন আছেন? নিশি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা? আমার হাজবেন্ড বলছে সবগুলা নিয়ে নিতে, তাই সবগুলো নিয়ে নিছি যেগুলো চয়েস হয়েছে, আলহামদুলিল্লাহ। এরকম এরকম হাজবেন্ড কোথায় পাওয়া যায়? সবাইকে দিয়ে দেন এরকম হাজবেন্ড আপু, সবার জন্য দোয়া করে দেন যাতে এরকম হাজবেন্ড পেয়ে যায়। ওকে, স্নোফল কুর্তিটা জাস্ট জোস, thank you so much আপু। স্নোফল কুর্তিটা অনেক সুন্দর, স্নোফল কুর্তিটা সুন্দর। আচ্ছা আমরা শুরু করে দিই। হ্যাঁ আমরা শুরু করে দিই ফাল্গুনের চমৎকার একটা প্রিন্টেড ব্লাউজ, মাল্টি কালারের প্রিন্টেড ব্লাউজ দিয়ে স্টার্ট করছি। আমাদের মাল্টি কালারের প্রিন্টেড ব্লাউজ হচ্ছে ফাল্গুনের জন্য একেবারে বেস্ট একটা ব্লাউজ, মানে বেস্ট বলতে বেস্ট, বেস্টের উপরে কোনো কথা নাই। আমি আবারও বলছি যে প্রাইসটা হচ্ছে আমি আপনাদের জন্য অফার করব সেটা হচ্ছে স্টিচিং প্রাইস, এবং আমাদের যে সুন্দর ডিজাইন থাকে এবং এই ডিজাইনগুলো দেখেন, আমি হচ্ছে ব্লাউজ স্টার্ট করেছিলাম যখন, তখন আমি এই ডিজাইন দিয়ে হচ্ছে ব্লাউজ স্টার্ট করেছিলাম। বোটনেক, হাতায় কুচি এবং হাতা টুয়েলভ ইঞ্চ, এবং তখন এত সুন্দর সাড়া পেয়েছিলাম সবার কাছ থেকে। সবাই এই ডিজাইনটা যে কি পছন্দ করেছে যে একেবারে ছোট বোটনেক, তখন বোটনেকই হচ্ছে অনেক অনেক কম মানুষ পরতো, মানে বোটনেকটা কিন্তু রিসেন্ট যারা লাস্ট চার পাঁচ বছর যারা একটু ফ্যাশন ইন্ডাস্ট্রি খেয়াল করছেন দেখবেন যে বোটনেকটা কিন্তু রিসেন্টলি অনেক বেশি পপুলার হয়েছে, তাই না? আপু আমি ডেনিমের জ্যাকেট পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপু। ওয়াও কি সুন্দর রিভিউ মৃত্তিকা আপু, thank you so much. দেখছেন ডেনিমের জ্যাকেট নিতে বলতেছি, শেষ হয়ে গেলে এবারও মিস করবেন যারা নেন নাই। ডেনিমের জ্যাকেটটা জাস্ট ওয়াও ওয়াও, মানে সুন্দর এবং বছরকে বছর পরতে পারবেন। ওকে, সো এই ব্লাউজটা যার পছন্দ হয়েছে জাস্ট মিস করবেন না। আমি প্রাইসটা বলে দিচ্ছি একটু পরেই, ব্লাউজটাকে দেখে নেন। এটার ওপেনিং সিস্টেম হচ্ছে ফ্রন্ট ওপেনিং, ঠিক আছে? ফ্রন্ট ওপেনিং এ পেয়ে যাচ্ছেন ফাল্গুনের ব্লাউজ, ফ্রন্ট ওপেনিং এ পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর, হাতাটা হচ্ছে বারো ইঞ্চি হাতা, চমৎকার একটা চমৎকার ব্লাউজ। দেখেন মাল্টি কালারের ব্লাউজ, আপনি এটাতে কি শাড়ি পরতে পারছেন বলেন? হলুদ শাড়ি পরতে পারবেন, ম্যাজেন্টা শাড়ি পরতে পারবেন, গোলাপি পরতে পারবেন, ব্লু পরতে পারবেন, আকাশি পরতে পারবেন, সাদা পরতে পারবেন, লাল পরতে পারবেন। মানে এটা দিয়ে আপনি এই ব্লাউজটা দিয়ে সকল ফাল্গুনের সকল কালার ব্লাউজ হচ্ছে মানে শাড়ি পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ, ঠিক আছে? সো যাদের পছন্দ হচ্ছে জাস্ট মিস করবেন না, মিস করলেই শেষ, করলেই শেষ, কোনো কিছু রিস্টক হবে না ফাল্গুনের মধ্যে, কোনো কিছু রিস্টক হবে না। রাখি চৌধুরী আপু লিখেছে হাই, কেমন আছো আপু? পুচকু কেমন আছে? পুচকু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। ওকে, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only seven hundred টাকা, সাতশো টাকায় এই চমৎকার একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন, একদম রেডিমেড, একেবারে রেডিমেড, সাতশো টাকায় চমৎকার একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। সেভেন হান্ড্রেড টুয়েলভ ইঞ্চ হাতা, সাতশো টাকা, ঠিক আছে? মাত্র সাতশো টাকায় এই ব্লাউজটা যদি মিস করেন, আমি বলবো এটা একটা গ্রেট মিস হবে, কারণ হচ্ছে মাল্টি কালারের ব্লাউজ সারা বছর আসে না। ফাল্গুন হচ্ছে মাল্টি কালারের ব্লাউজ নেওয়ার জন্য বেস্ট সিজন, মানে বেস্ট থেকে বেস্ট সিজন ফাল্গুন, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর কালার। এখানে আছে রানী গোলাপি, ব্লু এবং ইয়েলো, বসন্ত ইয়েলো, ঠিক আছে, বাসন্তী ইয়েলো। সো এই ব্লাউজটা আমি রেখে দিচ্ছি। এই ব্লাউজ নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে ইনবক্স করে দিবেন, আমাকে কোশ্চেন করে কি হবে। সাইজ কিভাবে মেজার করব? নাইম, নাইম আমাকে একটু মেজারমেন্ট টেপটা দিও। আচ্ছা, হাই, কেমন আছো আপু? আমাদের বাবুটা কেমন আছে? বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। ডেনিম ক্রপ টপ গুলো অনেক নাইস, thank you কেকা আপু, thank you so much. আপনি নিজেই আপনার বস আপু। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। শুভ ভাই আপনার বস, শুভ ভাই আমার বস না, শুভ ভাই আমার পার্টনার, শুভ ভাইয়া আমার বস না, নাসিবা আপু, শুভ ভাই আমার পার্টনার, পার্টনার, পার্টনার। হয় নাই, আপনারা কেউ পারেন নাই। আহ ফিরোজা বিন তোমার আপু লিখেছে আপনার আম্মু না, আমার আম্মুও না, আমার বস আমার আম্মুও না। প্রফেশনাল জায়গায় আমার বস বাসায় আম্মা হইতে পারে, কিন্তু এখানে না। ওকে, সো কারো অ্যান্সার হয় নাই। ওকে, আপনার বস আপনার বাবুটা আপু, এটাও হয় নাই। আমার বাবু তো এইটুকু, সে সে এখনো বস হয়ে পারে নাই। সে যখন কথা বলতে পারবে তখন হয়তো হইতে পারবে, এখনো তো কথা বলা শিখে নাই, এই জন্য বস এখনো হইতে পারে নাই। কথা বলা শিখলেই হয়ে যাবে। আচ্ছা, order done, thank you Firoza Dolly আপু, thank you so much. আচ্ছা, সাইজ কিভাবে নেবেন দেখেন, আপনারা আরেকটু গেস করেন আমার বসকে, ঠিক আছে? আমার বসকে একটু একটু চিন্তা করেন যে আমি যে প্রফেশনে আছি এই প্রফেশনে আমার উপরে আর কেউ নাই, হ্যাঁ? তো আমি আমি কার কাছে জবাবদিহি করি, আমি কার কাছে জবাবদিহি করি বলেন। ওকে, সো সাইজটা কিভাবে নেবেন? আমাদের ব্লাউজ ইন্ডিয়ান মাপ বা আড়ংয়ের মাপ বা অন্য কোনো ফ্যাশন হাউসের মাপে নেবেন না কাইন্ডলি, তাহলে মাপটা মিলবে না। আমাদের ব্লাউজ কাইন্ডলি আমাদের কাছ থেকে মাপটা জেনে নিয়ে তারপরে নিতে হবে। আমি প্রতিটা লাইভে মেজারমেন্ট করার সিস্টেম বলে দিই, আমাদের আলাদা ভিডিও আছে, আমাদের মডারেটররা হেল্প করে। সো একটু জিজ্ঞেস করে নিলেই আমাদের ব্লাউজের মাপে আপনি ব্লাউজটা অথবা কুর্তিটা নিতে পারবেন, ঠিক আছে? এক আন্ডার আর্মসের জয়েন্ট থেকে দেখেন মাপার সিস্টেম, এখানে যে সেলাইটা আছে এই সেলাইটা থেকে একটা সেলাই থেকে আরেকটা আন্ডার আর্মসের সেলাই পর্যন্ত মাপতে হবে, ঠিক আছে? আরেক আন্ডার আর্মসের সেলাই পর্যন্ত এভাবে টেনে ধরে মাপতে হবে, টেনে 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 মাপতে হবে। আর এই টেনে মাপলে আপনি আপনার ব্লাউজের এক্সাক্ট সাইজটা পাবেন। আপনার বাসায় থাকা যে কোনো একটা ব্লাউজ, সেটা ইন্ডিয়ান ব্লাউজ হতে পারে, আড়ঙের ব্লাউজ হতে পারে, যে কোনো ব্লাউজ হতে পারে, ঠিক আছে? সো যে কোনো কিছু আপনি এভাবে টেনে মাপবেন, ব্লাউজটা টেনে মাপতে হবে। আবারও বলছি, হাতে নিয়ে টেনে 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 মাপতে হবে। কারণ কি, ব্লাউজ আমরা সবাই ফিটিং করি এবং ম্যাক্সিমাম মাপটা লাগে। বাবা হয় নাই, আল্লাহ আপনার বস, আল্লাহ সেটা তো আল্লাহ আমার, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, বস বস আবার কি আপু, আল্লাহ আমার সৃষ্টিকর্তা। উপর আল্লাহর কাছে, উপর আল্লাহর কাছে জবাব দিই। আচ্ছা একটু বেশি উপরে চলে গেছেন আপনারা, বেশি উপরে চলে গেছে চুমকি। আচ্ছা শুদ্ধ শুদ্ধ বাবা, এখন শুদ্ধ যাই বলবে তাই হবে, তাই না? আরে দেখো, আচ্ছা যার পছন্দ হয়েছে ইনবক্স করে দিন। আচ্ছা বলেই দেই, ঠিক আছে, এটা শেষ করে তারপর বলে দিই। সাইজটা বুঝিয়ে দিলাম। বোটনেক সুন্দর একটা সাতশো টাকার ব্লাউজ, একদম বলে দিচ্ছি মেকিং প্রাইসে, আপনারা মজুরির প্রাইসে ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাল্টি কালার ব্লাউজ সাতশো টাকা। আচ্ছা এটার হচ্ছে যারা যারা অর্ডার ডান করে দিয়েছে তারা খুব ভালো করেছে। আমাদের সব ব্লাউজের স্টক লিমিটেড। এবার আমি এবার ফাল্গুনে প্রচুর ব্লাউজ করেছি, কিন্তু সবগুলোর স্টক লিমিটেড, ঠিক আছে? আচ্ছা আমি হচ্ছে এবার বলে দিই, আমি হচ্ছে আমার বস হচ্ছে আপনারা। কেন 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 আমার বস আপনারা? আমার যারা ক্রেতা আছে প্রত্যেকটা ক্রেতা আমার বস। কারণ আপু পেলাম না কেন দেরি, আপনারা যেরকম সাবমিশন ডেট নিয়ে চিল্লা মানে টেনশনে থাকেন যে আল্লাহ আমার তো রিপোর্ট সাবমিশন করতে হবে, আমার তো প্রজেক্ট সাবমিশন করতে হবে, আমার তো বাজেট সাবমিশন করতে হবে, কাজের একটা প্রেশার থাকে। আমার কাজের প্রেশার কি, আমার ওই আপুকে পাঠাইতে হবে, ওই আপুর অ্যানিভার্সারির আগে পাঠাইতে হবে, ওই আপুর বার্থডের আগে পাঠাইতে হবে, এই মাসের আগে পাঠাইতে হবে, মানে প্রি অর্ডারের গুলো কবে রেডি হবে, সো অনেক কিছু, অনেক ফাল্গুনের আগে ফাল্গুনের প্রোডাক্ট কবে লঞ্চ হবে। সো আমি জবাবদিহি করি আসলে আপনাদের কাছে। হ্যাঁ, আপনারা দেখেন আমার উপরে কেউ নাই, কিন্তু প্রফেশনাল জায়গা থেকে আমার অফিসে আমার উপরে কেউ নাই, কিন্তু আমার যারা ক্লায়েন্ট আছে সবাই আমার উপরে, সবাই আমার মাথার উপরে, এবং সারাক্ষণ এরকম এরকম করতে থাকে, এই শোনা এই শোনা এই শোনা এই শোনা। সো সো হচ্ছে আমার বস হচ্ছে এক্স্যাক্টলি আমার বস না এক্স্যাক্টলি তোমরা হচ্ছে আমার বস, যে একদম আমার যারা প্রত্যেকটা ক্লায়েন্ট, প্রত্যেকটা ক্লায়েন্টের কাছে আমি জবাবদিহি করতে বাধ্য। ওকে, হাজবেন্ড আমার বস না আপু, হাজবেন্ড বস হবে কেন? হুম, আমি হইতে পারি। আচ্ছা যে কিনবে, এক্স্যাক্টলি যে কিনবে, এক্স্যাক্টলি। এটা দেখেন কি সুন্দর, এই ব্লাউজটা দেখেন ফাল্গুনের জন্য, এই ব্লাউজটা দেখেন, এই ব্লাউজটা দেখেন ফাল্গুনের জন্য, ব্লু এবং বাসন্তী কালারের মধ্যে করা, অরেঞ্জ বাসন্তী, ব্লু এবং বাসন্তী কালার, ঠিক আছে, সাদা ব্লু বাসন্তী। এই ব্লাউজটা জাস্ট দেখবেন আর হচ্ছে কি মানে ডিসিশন নিবেন যে নিবেন কি নিবেন না, ঠিক আছে। এত সুন্দর একটা সাদা নীল ব্লাউজ, এবং এটার এটার হাতাটা যে কি কিউট, এটার হাতাটা যে, এটা হচ্ছে কিন্তু গোল গলা, ঠিক আছে, এটা কিন্তু গোল গলা, ব্লাউজটা হচ্ছে গোল গলা, ওকে। আর হাতাটা দেখেন, হাতাটা যে কি কিউট, হাতাটা কিন্তু ফুলু ফুলু না, কিন্তু খুবই কিউট একটা হাতা, এই যে এটা এটা খুবই সুন্দর একটা কিউট হাতা, এটার খুবই সুন্দর। আমার এই হাতাটা অনেক পছন্দ। আমি অনেক পাফ স্লিভও চাইলে করতে পারতাম, কিন্তু পাফটা না সবসময় ভালো লাগে না। লাইক আপনি একটু অফিসে পরবেন, অফিসে কিন্তু এত উঁচু মোটা ফ্লাফি হাতা পরতে ভালো লাগে না। মানে puff sleeve is for party, কোনো পার্টির জন্য হচ্ছে পাফ স্লিভটা হচ্ছে একদম পারফেক্ট হবে, ঠিক আছে। কিন্তু আপনার জন্য ধরেন এটা আপনি বসন্তেও পরতে পারবেন, ঈদেও পড়তে পারবেন, অফিসেও পড়তে পারবেন, একটা প্রেজেন্টেশনেও পড়তে পারবেন, ক্লাসের প্রেজেন্টেশনেও পড়তে পারবেন। মানে এই স্লিভটা হচ্ছে সবকিছুতে একটু ডিফারেন্টও লাগবে, একেবারে প্লেন স্লিভও না, ঠিক আছে, একেবারে প্লেন স্লিভও না, একটু ডিফারেন্টও লাগবে এবং খুব সুন্দর। যার পছন্দ হয়েছে জাস্ট মিস করবেন না। এটার প্রাইসও মাত্র সেভেন হান্ড্রেড টাকা, একেবারে প্রমোশনাল প্রাইস রেখেছি আমি আপনাদের জন্য, একদম কোনো উনিশ বিশ নাই, জাস্ট সেভেন হান্ড্রেড টাকা। এইরকম ডিজাইন দিয়ে, এইরকম স্লিভ দিয়ে একটা ব্লাউজ যদি আপনারা বানাতেও যান তাও আপনাদেরকে পাঁচশো থেকে ছয়শো টাকা গুনতে হবে, ফলস ছাড়া, ফলস ছাড়া। আর যদি ফলস সহ বানাতে যান তাহলে ওয়ান থাউজেন্ড টাকা গুনতে হবে, আটশো থেকে এক হাজার টাকা গুনতে হবে, ঠিক আছে। আপু গয়না কবে দেখাবেন? ফিরোজা বিনতে ওমর আপু গয়না যে কবে দেখায় বাবু কিনা, গয়নার লাইফ গুলো না এত বড় বড় করতে হয়, এত বড় বড় লাইফ কিভাবে করি। মানে গয়না হচ্ছে আপু আপনারা খুব শীঘ্রই পোস্ট পাবেন, আমি সকল গয়নার ছবি তোলায় নিচ্ছি, পোস্ট দিয়ে দিব। একটু যদি পোস্ট দেখে অর্ডার করতে পারেন সেক্ষেত্রে বোধহয় ভালো হবে, কারণ আমার লাইভ করাটা খুব আনসার্টেন হয়ে গেছে গয়নার। ওকে আপু আপনি এত শুকালেন কিভাবে, টিপস দেন? আই আমি শুকাই নাই, আমি কত সাইজের জামা পরি জানো? বিয়াল্লিশ পরি আমি এখনো, ফর্টি টু। আমি আজকে শুভকে বলতেছিলাম যে আমার তো ওয়ার্কআউট করা শুরু করে দেওয়া উচিত, আমাকে বলতেছে তোমার এখনো ওয়ার্কআউট করার সময় হয় নাই। আমি সময় হয় নাই মানে কি, সময় হয় নাই মানে কি বলো, দুই মাস হয়ে গেছে, এখন আমি ওয়ার্কআউট করতে পারি চাইলে। সো কিছু কিছু শুরু করবো হালকা পাতলা, আমি জানি না কবে শুকাইতে পারবো, কিন্তু আমি শুকাই নাই। আমি জানি না এই মোবাইল আপনারা দেখে কেন বুঝেন না, কেন বুঝেন না বলেন? আর নাহলে প্রেগনেন্সির সময় আমাকে এত মোটা দেখছেন যে এখন আমাকে দেখে শুকনা লাগতেছে, এটা হতে পারে কিন্তু, তাই না? প্রেগনেন্সির সময় আমাকে মোটা দেখে এখন আমাকে অনেক চিকন লাগতেছে। ওকে, সো যার এটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এই ব্লাউজটা অসম্ভব সুন্দর এবং কাজের একটা ব্লাউজ। এটা হচ্ছে ব্লু, বসন্ত এবং বাসন্তী এবং সাদার মধ্যে করা, ঠিক আছে? এই দুইটা ব্লাউজ যে আমি আপনাদেরকে দেখালাম বসন্তে, ট্রাস্ট মি, এই দুইটা ব্লাউজ আপনারা জাস্ট মানে সারা বছর পরতে পারবেন। বসন্ত তো বসন্ত কাভার করবেই সারা বছর। মানে দুইটার কালার গুলাই দেখেন কি পরিমাণে ভাইব্রেন্ট কালার, কি পরিমাণে ভাইব্রেন্ট কালার, খুব সুন্দর কালারফুল দুইটা ব্লাউজ। এবং এই দুইটা ব্লাউজ দিয়ে আপনারা অনেক শাড়ি পরতে পারবেন, ট্রাস্ট মি, এই দুটা ব্লাউজ মিস করবেন না। রিজনেবল বাজেটে খুবই সুন্দর দুটা ব্লাউজ আমি আপনাদেরকে দেখালাম। এটার মানে এরপরে যেটা দেখাবো সেটা তো আপনারা সবাই নেবেন, ব্ল্যাকটা আপনারা সবাই নেবেন, এই ব্যাপারে আমি শিওর। আমার যারা রেগুলার ক্লায়েন্ট আছে তারা তো ব্ল্যাকটা নিবেই নিবেই নিবেই, ব্ল্যাকটা এত সুন্দর। কিন্তু ফাল্গুনের ব্লাউজ হিসেবে এই দুইটা ব্লাউজ হচ্ছে একেবারে পারফেক্ট, পারফেক্ট থেকেও পারফেক্ট। সো যদি ফাল্গুনের ব্লাউজ যদি কেউ চেয়ে থাকেন যে পারফেক্ট একটা ফাল্গুন নতুন একটা ব্লাউজ লাগবে, তাদের জন্য এটা ঠিক আছে। ওকে, আপু পিঙ্ক কালার ব্লাউজ, শুধু পিঙ্ক, শুধু পিঙ্ক তো আপু নাই, শুধু পিঙ্ক আপু নাই। আপু আমার হাতে এত, আমার হাত এত কি লিখছো, লম্বা হাত, ও এত লোম, হাত খুব কালো দেখায় তাই শর্ট স্লিভ গুলো পরলেও আমাকে ভালো দেখায় না। রেদোয়ানা মাইক চিনো, মাইক মাইরে সাইজ করে দিব একদম। লোকজন আমার নামে এই ফুল স্লিভ আছে, full sleeve full sleeve full sleeve, কালোটা ফুল স্লিভ করছি। জানেন আমার এখন এত ডিজাইন করা হয় যে আমি কোনটার কোন ডিজাইন দিছি সেটা ভুলে যাই। আমাকে একজন আপু এই লাইভের শুরুতেই জিজ্ঞেস করছিল আপু ফুল স্লিভ দেখাবেন, আমি ওনাকে বলছি ফুল স্লিভ নাই। দেখেন ফুল স্লিভ, ওই আপু কোথায়? আয়েশা জেবা আপু, আপুর নাম মুখস্থ আছে আমার, আয়েশা জেবা আপু আমাকে জিজ্ঞেস করছিল এই ব্লাউজটা যে কি সুন্দর হয়েছে, ফুল স্লিভ দেখে নিজেই পাগল হয়ে গেছি, ফুল স্লিভ দেখে নিজেই পাগল হয়ে গেছি। এটা চমৎকার একটা ফর্মাল একটা ব্লাউজ, ঠিক আছে, চমৎকার একটা ফর্মাল একটা ব্লাউজ, ফুল স্লিভ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর মানে হচ্ছে ভীষণ সুন্দর। আয়েশা জেবা আপু থাকলে আমাকে হাই হ্যালো বলে যাবেন। কি যে সুন্দর কাপলিং করা আছে এখানে, হালকা একদম স্ট্রেইট একটা হাতা, একদম স্ট্রেইট একটা হাতা, ঠিক আছে, খুবই সুন্দর ফুল স্লিভ। এটার স্লিভটা আমি একটু হাতে দেই, তারপর আপনারা দেখেন, মারাত্মক সুন্দর। এটা যার পছন্দ হয়েছে জাস্ট দেরি করবেন না, জাস্ট নিয়ে নিবেন, খুবই সুন্দর, মানে একদম একদম ফর্মাল লুকের চমৎকার একটা স্লিভ। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা, একুশে ফেব্রুয়ারিতেও পড়তে পারবেন, সারা বছর পড়তে পারবেন। একুশে ফেব্রুয়ারিতে তো পড়তে পারবেনই, সারা বছর পড়তে পারবেন, ঠিক আছে। ভীষণ সুন্দর একটা ব্লাউজ, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। দেখেন হ্যাঁ কলারটা দিয়েছি এভাবে, তারপরে হচ্ছে এরকম করে বাটন করা আছে, ফ্রন্ট বাটন, সবাই ফ্রন্ট বাটন চান তাই ফ্রন্ট বাটন করে দিয়েছি। এটা হচ্ছে স্লিভ। পোস্ট ওয়ার্ক, হ্যাঁ পোস্ট করে দিব, পোস্ট করে দিব। না আপু অনেক শুকিয়েছেন, থ্রি মান্থস পর ওয়ার্কআউট করেন আপু। আরো এক মাস, এক মাসে ফাল্গুন চলে যাবে। আচ্ছা কি আর করা, কালোটা আমি নিয়ে নিব, কালোটা আমার আমার পরিচিত সবাই নেবে, I am sure. কালোটা যারা আমার এখান থেকে ব্লাউজ মোটামুটি রেগুলার বেসিসে নেয়, যাদের স্টকে আমার ব্লাউজ অ্যাটলিস্ট পনেরো পিস আছে, মিনিমাম পনেরো পিস আছে, তারা কালোটা নিয়ে নিবে। কারণ কি কালোটা আমি অ্যাটলিস্ট বুঝি তো টেস্ট। দেখেন কালোটা দেখেন, সাদা কালো অ্যাশ, এত সুন্দর টেক্সচার টেক্সচার, মানে এই ব্লাউজটা জাস্ট একের ব্লাউজ। আমরা ভার্সিটিতে বলতাম, বুঝছেন, কোনো কিছু খুব ভালো লাগলে একেবারে সেরা, এটা একটা বলতাম, আরেকটা বলতাম হচ্ছে একের একের জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে সেরকম একের একটা ব্লাউজ হয়েছে, মানে একদম মারাত্মক সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা ব্লাউজ হয়েছে, ফুল স্লিভ ব্লাউজ, এটা ফুল স্লিভ ব্লাউজ, ঠিক আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। একের ক এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি আপু, একের ক। Vintage was super hit, but yellow সিল্কের sleeve tight. Vintage was super hit, yellow সিল্কের স্লিভ টাইট। আপনি কোন সাইজ নিয়েছেন আপু? ইয়েলো সিল্ক কোন সাইজ নিয়েছিলেন? এই জায়গাটা টাইট লাগছে। এখন স্লিভটা তো আপু এক একজনের একটু এক একজন একটু শুকনা থাকে, একটু হেলদি থাকে, মানে একটু এই জায়গাটা কিন্তু আমাদের দেখেন, এই জায়গাটা কিন্তু আমাদের অনেকেরই কম বেশি থাকে। সো এই জায়গাটা যদি টাইট বা ইয়ে হয়, আমাদের আসলে করার কিছু থাকে না, আমরা একটা স্ট্যান্ডার্ড মাপে বানাই তো আপু। সো এটা যদি খুব বেশি প্রবলেম হয় আপনি একটু অল্টার করে নিতে পারেন, মানে একেবারেই যদি পরার মতো না হয় সেক্ষেত্রে একটু অল্টার করা যাবে, ভেতরে কাপড় আছে। সো যার পছন্দ হয়েছে এই কালো ব্লাউজটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওকে, যার ভালো লেগেছে যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এই কালো ব্লাউজটা মিস করুন না, ফুল স্লিভ ব্লাউজ খুবই সুন্দর, ফুল স্লিভ ব্লাউজ খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। আর রেদওয়ানা, কিসের তোমার হাতে লোম বলো তো? হ্যাঁ, এত সুন্দর একটা মেয়ে, ওর প্রোফাইল পিকচার সবাইকে দেখে আসেন, তোমাকে সবাই স্টক করা শুরু করে দিবে। ঠিক আছে, দাঁড়াও তোমার পিছনে লাগাই দিচ্ছি সবাইকে, সবাই ওর প্রোফাইল পিকচারটা দেখে আসেন। রেদওয়ানা এত মিষ্টি দেখতে, ও তো আমাদের লাইভও করেছে, এত মিষ্টি দেখতে, এই মেয়ে বলেছে নাকি ছোট হাত, আর পরে না এই কারণে। চিন্তা করো, এগুলো কোনো বিষয়? আপু আমি আটত্রিশ নেই, এখন ছত্রিশ হয়ে যায়, ও এখন ছত্রিশই হয়ে যায়। ফুল স্লিভের জন্য কি আপু ছত্রিশ নিবো নাকি আটত্রিশ ব্ল্যাক ব্লাউজ? এখন আমি কেমনে বলি বলো তো, তুমি তুমি এসে ট্রায়াল দিয়ে নিয়ে যাও, আমি জানি না ভাই, এই সাইজের রেসপন্সিবিলিটি আমি নিতে পারবো না। এটা যার ভালো লেগেছে এটা রেখে দিচ্ছি আমি। হ্যাঁ, কলারটা একটু দেখে নেন, সামনে বাটন করা আছে, কলার দেখে নিবেন, সামনে বাটন করা আছে। তাহলে আমি ফাল্গুন আর একুশে ফেব্রুয়ারি ব্লাউজ একবারে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু একবারে নিয়ে নিতে পারবেন। ফাল্গুন এবং একুশে ফেব্রুয়ারি ব্লাউজ একবারে নিয়ে নিতে পারবেন। ওকে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only, ও এটার প্রাইসই বলি নাই, এটার প্রাইস পড়বে ওয়ান থাউজেন্ড টাকা। The price is only one thousand টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে ওয়ান থাউজেন্ড টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। এটার কিন্তু ডিজাইন স্লিভ সবই আলাদা, সো এটার প্রাইস পড়বে ওয়ান থাউজেন্ড টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওকে, সো যার ভালো লেগেছে, যেটা ভালো লেগেছে নিয়ে নিয়েন। আমাদের ফাল্গুনের ব্লাউজ দেখানো, ফাল্গুনের একুশে ফেব্রুয়ারি ব্লাউজ দেখানো কিন্তু শেষ। আমি আরেকবার রিভিউ করে দিচ্ছি। তিনটা ব্লাউজ আসছে, তিনটা ব্লাউজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটা ব্লাউজ আসছে, তিনটা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। আরেকটা কথা, যারা ভাবতেছেন যে আমি সব ব্লাউজ দেখবো তারপর নিবো, তারা কোনো ব্লাউজই পাবেন না। কারণ হচ্ছে আমাদের লাইভ হওয়ার এক থেকে দুই দিনের মধ্যেই মোটামুটি ব্লাউজ স্টক আউট হয়ে যায়। আর যেহেতু সামনে ফাল্গুন এবং ব্লাউজগুলো দেখছেন পুরো এক একটা কি সুন্দর, মানে এই ব্লাউজগুলো আসলে দ্রুত শেষ হয়ে যাবে। সো যাদের মনে হচ্ছে যে নিব বা নিতে মন চাচ্ছে বা নিতে পারি, তাদেরকে বলছি যে দেরি না করে একটু ঝটপট নিয়ে নিলে আপনারা স্টক থাকাকালীন পেয়ে যাবেন। মানে আলটিমেটলি যারা হচ্ছে নিতে চায়, অনেকেই স্টক শেষ হওয়ার পরে নক দেয় এবং পরে বলে যে আপু রিস্টক করেন। রিস্টক করা কিন্তু খুব কঠিন, রিস্টক করা যাবেই না, কোনো কিছু রিস্টক হবে না। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। The price is only এক হাজার টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। তিনটা নতুন ব্লাউজ আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। বিশেষ করে ফুল স্লিভটা যারা মিস করবে তারা ব্ল্যাক ব্লাউজ খুবই সুন্দর। বছরের শুরু শুরুতে চমৎকার একটা ব্ল্যাক ব্লাউজ দেখিয়েছি, মানে ব্ল্যাক ব্লাউজটা পুরাই মানে সেরা, কারণ হচ্ছে এটা এটার যে টেক্সচারটা, টেক্সচারটাই মারাত্মক। এটা টেক্সচারটা ইট ইট টেক্সচার, ইট ইট টেক্সচার খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? আচ্ছা, এই জন্যই আপু, বাট অল্টারের জায়গা অ্যাডভাইস হচ্ছে একটু জায়গা রাখেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, জায়গা রাখবো। এমনি তো আমরা ওয়ান ইঞ্চ রাখি, ওয়ান ইঞ্চ রাখার চেষ্টা করি, হাফ থেকে ওয়ান ইঞ্চ রাখার চেষ্টা করি। আর বেশি রাখলে হয় কি, বেশি রাখলে হয় এই জায়গাটা আবার খুচখুচ খুচখুচ করে। ওকে, অফিসে ট্রায়াল দিয়ে নিয়ে যাবো। ওকে ডান। রেড আছে আজ আপু? আপু আজ আজকে আজকে রেড নাই, রেড আসবে, রেড আসবে আপু, হ্যাঁ লাল আসবে, লাল নিয়ে টেনশন নেই। আজকে বিশেষ করে হচ্ছে ফাল্গুনের ব্লাউজ দেখালাম মাল্টি কালার এবং একুশে ফেব্রুয়ারি ব্লাউজ দেখালাম সাদা কালো অ্যাশ। সো যাদের এই তিনটা ব্লাউজ থেকে ব্লাউজ পছন্দ হয়ে গেছে জাস্ট টেক, মানে টেক this one. কারণ হচ্ছে আপনারা যদি হচ্ছে এখান থেকে ব্লাউজ চয়েস করে না নেন, আমি বলবো যে মাল্টি কালারের ব্লাউজ বিশেষ করে মারাত্মক দুইটা ব্লাউজ দেখাইছি, মারাত্মক। আচ্ছা আর আরেকটা কি, হ্যালো সাবিহা আপু। সো এই ছিল আমাদের আজকের লাইভ। আর এবার বলেন কারো কোনো কোয়েশ্চেন আছে? কারো কোনো কোয়েশ্চেন আছে বলেন, ঝটপট করে কোয়েশ্চেন করে ফেলেন, অনেকগুলা কোয়েশ্চেন করে ফেলেন, আমি সবকিছু রিপ্লাই দিয়ে দিব। এই এই সংক্রান্ত ব্লাউজ সংক্রান্ত যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আমাকে একটু এখনই বলে ফেলেন, তাহলে আমি ক্লিয়ার করে দিব। আর আবারও বলছি, অন্য কোনো ফ্যাশন হাউসের সাইজে আমাদের এখান থেকে অর্ডার করবেন না, সেক্ষেত্রে সাইজ মিলবে না, ঠিক আছে? সাইজ যদি বুঝতে না পারেন মডারেটরকে জিজ্ঞেস করবেন, আপনাকে একটা ভিডিও পাঠিয়ে দিবে আমার, সেই ভিডিও দেখেও সাইজ মেজার করতে পারবেন। আপনার বাসায় থাকা যে কোনো একটা ব্লাউজ, মানে বাসায় থাকা আপনার ফিট হওয়া যে কোনো একটা ব্লাউজের এক আন্ডারআর্মসের জয়েন্ট থেকে আরেক আন্ডারআর্মসের জয়েন্ট পর্যন্ত ফিতা দিয়ে টেনে ধরে মাপবেন, তাহলেই কাজ হয়ে যাবে, ঠিক আছে? এবং আমাদের কুর্তি মাপ নেওয়ার সিস্টেমও সেম। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট লাইভে আবার দেখা হবে। আর যারা আমাদের থ্রি পিস এখনো দেখেন নাই, থ্রি পিস কিন্তু স্টিচ থ্রি পিসের অর্ডার নিচ্ছে। আমার স্টিচ থ্রি পিসের প্রচুর রিকোয়েস্ট ছিল, বিশেষ করে যারা দেশের বাইরে থাকে সেই আপুরা, যে আপু স্টিচ হলে নেওয়া যায়। সো তাদের জন্য বলে দিচ্ছি, থ্রি পিসগুলো কিন্তু আপনারা স্টিচ আনস্টিচ দুইভাবেই নিতে পারবেন। যারা আনস্টিচ নিতে চান আনস্টিচ নিয়ে নেবেন, আর যারা স্টিচ নিতে চান তারা স্টিচ নিয়ে নেবেন। থ্রি পিসগুলো অনেক সুন্দর এবং সামনে যে সিজনটা আসতেছে এই সিজনের জন্য একেবারে ওয়েদার ফ্রেন্ডলি, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাই বাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। টাটা।